ما این است، گر به او نرسدی تمام بولهب است. گر به او نرسدی تمام بولهب است. সিদ্ধিরগঞ্জ ইমাম ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত তফসিল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ সহ কাবিলে সদ এহতেরাম হযরত ওলামায়ে কেরাম ও ইসলাম প্রিয় ভাইয়েরা, বহুদিন পর, বহুদিন পর এই জায়গায় মাহফিলের আয়োজন। বহুদিন পর এই জায়গায় মাহফিলের আয়োজন। এই চিটাগাং রোড বহুত কিছুর স্বাক্ষর হয়ে আছে। যেমন মিনার মসজিদে পাঁচ ওয়াক্ত আজান হয়, খানকা মসজিদে আজান হয়, শতে শতে মুসল্লি নামাজ পড়ে, পাশাপাশি চিটাগাং রোডের আশপাশ এলাকার ভিতরে নর্তকীর নাচ, মদ জুয়ার আসর সহ আকাম কুকাম আস্তানাও অতীতে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় হয়েছে। আল্লাহ পাক এই জায়গাকে পবিত্র করার জন্য আজকে মাহফিলের আয়োজন করছে। চিটাগাং রোডে 5ই আগস্টের পর ছেলেরা একটা আয়োজন করেছিল আর আমাকে বলেছিল যে, "হুজুর, চিটাগাং রোডের নাম আমরা শিশু শহীদি চত্বর রাখতে চাই, শিশু চত্বর।" আমি বললাম, "কেন?" বলে, "হুজুর, আপনারা তো সব খবর জানেন না, এই চিটাগাং রোডে 13 জন শিশু পুলিশের গুলিতে নিহত হয়েছে।"
শিশু যদি 13 জন নিহত হয়ে থাকে, তাহলে যুবক, আবাল বনিতা কি পরিমাণ, কি পরিমাণ নিহত হয়েছে, এটা হিসাব এখনো আমরা জানি না। দোকান খোলা কেন? এই অপরাধে দোকানদারকে গুলি করে হত্যা করা হয়েছে। বহুত অন্যায় জুলুমের স্বাক্ষর হয়ে আছে, অন্যায় আর জুলুমের স্বাক্ষর হয়ে আছে এই এলাকা। এই অন্যায় একবার হয়েছে, দুইবার হয়েছে, বহুত রাজতন্ত্র আমরা দেখেছি, বহুত স্বৈরতন্ত্র আমরা দেখেছি, সামনে এরকম স্বৈরতন্ত্র আর দেখতে চাই না। চাঁদাবাজ, জুলুমবাজ, চাঁদাবাজ, জুলুমবাজ, বহুত বহুত নেতৃত্ব দেখেছি, সামনে নেতৃত্ব চাঁদাবাজ নেতৃত্ব দেখতে আর চাই না। সবাই ইলেকশনের সুর বাজাইতে আছে দেশের সেবা করবার জন্য। দেশের সেবা যারা জন্য, যারা সুন্দর সুন্দর বক্তৃতা বলে, সুললিত কণ্ঠে বিভিন্ন বাহানা, মিছিল, বিভিন্ন শব্দ উচ্চারণ করে, আমরা এইসব দেখতে দেখতে এখন দাড়ি টাড়ি পাকা শেষ। এরকম ধাপ্পাবাজ, চাপাবাজ, এরকম নেতা আর দেখতে চাই না। একটা বকরি, একটা ছাগলকে, একটা বকরি বা ছাগলকে বাঘে ধরছে। তো বাঘে ধরার পরে একটা পাবলিক দেখছে, দেখে বাঘের মুখের থেকে বকরিকে ছড়ে আনছে। তো বাঘে থেকে বকরিকে ছড়ে আনার পর বাড়িতে না দেখে সেবা করতেছে। তো বকরি সে মনে মনে বলতেছে, লোকটা কত বালা মানুষ, আমারে বাঘের মুখের থেকে ছুড়িয়ে আনছে। এইরকম হৃদয়বান মানুষ না হইলে আমি তো আজ বাঘের মুখের থেকে ফিরে আসতে পারতাম না। আমাকে নবজীবন দিয়েছে এই বালা মানুষটা।
সারা রাত এই বাড়িওয়ালার জন্য দোয়া দুরুদ পড়ছে বহুত সারা রাত্রে। পরদিন সকাল নাস্তা করার পরে দিয়া বাড়িওয়ালা সুন্দর করিয়া ছুরি ধারাইছে, ছুরি ধার টার করিয়া দাঁড় করে আনছে, আনার পরে ছাগলের হাত পা বাঁধছে, হাত পা বাঁধিয়া এক পাও দিয়া ছাগলের শিরের মধ্যে পাও পাড়া দিয়েছে, আরেক পাও দিয়া ছাগলের বুকটা ধরছে, আর ছুরি দিয়া জবাই করা শুরু করছে। জবাই হইতে শুরু করছে। এখন ছাগল জবাই হয়ে যাইতেছে আর বলতেছে, বাঘে আমারে ধরছিল, আমি তো একটু লাফ টাপ দিতে পারছি, আওয়াজ করতে পারছি, এখন যে ডাকাইতের কাছে পড়ছি, এখন তো আওয়াজও করতে পারতেছি না। বাঘের মুখর থেকে আইনা ডাকাতের হাতে পড়ছে। কথা ঠিক না? দেশটা, জনগণ, পাবলিক, ব্যবসায়ী বাঘের মুখর থেকে দেশটাকে আনছে। এখন নতুন করে ডাকাতের হাতে আমরা পড়তে আর চাই না। চিটাগাং রোড যখন মাহফিলের আয়োজন চলে, এখনো চাঁদাবাজি চিটাগাং রোড থেকে এখনো বন্ধ হয় নাই। সুন্দর সুন্দর কথা বলতে আছে আমাদের। শুনছি যাত্রাবাড়ি আগে সরকার আমলে 52 লাখ টাকা ডেইলি সকালবেলা উঠতো, এখন নাকি 60 লাখ টাকা উঠায়। এখন কোনো সরকার টরকার কিচ্ছু নাই। এই ফেরেশতারা কোত্থেকে আসে? চাঁদাবাজ ফেরেশতা, ইনি আসমান থেকে নাজিল যে এই ফেরেশতারা, ঠিক না? ব্যবসা করে খান, মাটি কেটে খান, কাজ করে খান। হালাল খাওয়া ফরজ। হালাল খাওয়া কি? নামাজ যেমন ফরজ, রোজা রাখা ফরজ, যাকাত দেওয়া, হজ করা ফরজ, পর্দা করা ফরজ, হালাল রিজিক কামাই করা ফরজ। তলাবু কাসবিল হালালি ফরিজাতুন বাদাল ফরিজা, বাদাল ফরিজা, বাদাল ফারাইজ। অতএব ব্যবসা করা দুনিয়াদারি নয়, চাকরি করা দুনিয়াদারি নয়। ব্যবসা করা ইবাদত, চাকরি করা ইবাদত, গাড়ি চালানো ইবাদত। মুসলমানের কাজ কোনটা ইবাদত ছাড়া আছে? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আত-তাজিরুস সাদুকুল আমিন, ব্যবসায়ী সাদুক সত্যবাদী, আল আমিন আমানতদার, আমানতদার, সৎ ব্যবসায়ী। এই সৎ ব্যবসার কারণে, আমানতদারির কারণে তার হাশর হবে মান নবিয়্যিন, নবীর সাথে তার হাশর হবে। সুবহান।
সিদ্দিকিন, সিদ্দিকিনদের সাথে হাশর হবে। ওয়াস-সুলাহা, সালিহিন, নেককার বান্দাদের সাথে তার হাশর হবে। শুহাদা ওয়াস সালিহিন, শহীদদের সাথে তার হাশর হবে। অতএব ব্যবসা করা এটা দুনিয়াদারি না, তবে মিথ্যা কথা বলা নাই। ব্যবসায়ী ভাইরা, কসম করবেন না, মিথ্যা কথা বলবেন না, খোদার কসম লাভ হয় না, এই সমস্ত বলার দরকার কি? লাভ না করলে চুরি করতে বসছেন নাকি এখানে? চুরি করে ভাত খাবেন নাকি? ব্যবসা করতে তো বসছি আমরা, কথা ঠিক না পারি কি? আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। ব্যবসা হালাল, সুদ হারাম। কুকুরের গোশত যেমন হারাম, শুকুরের গোশত যেমন হারাম, পায়খানা খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া কি হারাম। সুদের ওয়াজ এখন আর চলে না, কারণ সুদখোর, সুদের ওয়াজ, সুদের মহাজন হন রাষ্ট্রীয় ক্ষমতায়। সুবহান, কথা কইলে তো মুশকিল, সবাই তো সুদখোর, সুদ ছাড়া আছে কে? সুদখোর। তবে বা বিশ্বাস করতে হবে, বিশ্বাস করতে হবে কি? আল্লাহর নবীর বাণী সত্য, কোরআন সত্য। আকলু দিরহামিন মিনার রেবা, আকলু দিরহামিনার রেবা, সুদের 1 টাকা, সুদের 1 টাকা, 1 দিরহাম টাকা, আশাদ্দু মিন 36 জিনিয়াতান, 36 বার জিনার চাইতে সুদের 1 টাকা এর মারাত্মক গুনাহ আরো বেশি। সুদকে সুদ, হারামকে হারাম মনে করতে হবে, হালালকে হালাল মনে করতে হবে। নামাজ না পড়লে, নামাজ ফরজ, রোজা ফরজ, কেউ নামাজ পড়ে না, রোজা রাখে না, গুনাহগার হচ্ছে, তওবা করলে আল্লাহ মাফ করতে পারে কি পারে না? পারে। নামাজ অস্বীকার করবে, বেঈমান হবে। রোজা অস্বীকার করবে, বেঈমান হবে। সুদকে হালাল মনে করবে, বেঈমান হয়ে মারা যাবে। কোরআনের রমজানের মাস আসতেছে, রমজানের মাস, আমি আয়াত একটা পড়েছি আপনাদের সামনে, আয়াত একটা পড়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
রমজানের মাস একবারে কাছে। আল্লাহ পাক পরিচয় দেয়, রমজানের মাস চিনো? রমজানের মাস কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজানের মাস হইল ওই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। কোরআনের মাস হইল রমজানের মাস। আমি আর সামনে বাড়তে চাই না। চু আব আমদ তায়াম্মুম বরখাস্ত, পানি আসলে তায়াম্মুম থাকে না। বাকি বয়ান তফসির আমাদের অলিপুরি সাহেব খতিবে উম্মত বর্ণনা করবেন। ওমা আলাইনাল বালাগ।
হুজুরের সাথে কথা বলবেন, অলিপুরি সাহেব হুজুরের সাথে আমাদের মাদ্রাসা যাবে, একটু থাকলে ভালো হয়।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার নসিহত করেছেন আমাদের ওস্তাদ, ওস্তাদুল আসাতিজা, শাইখুল হাদিস আল্লামা মুফতি বশিরুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র মুনাজিরে জামান খতিবে আজম আল্লামা নুরুল ইসলাম মণিপুরী সাহেব। সকলে বলে আলহামদুলিল্লাহ, আর সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে নারায়ণগঞ্জ বিএনপি, নারায়ণগঞ্জ জেলার বিএনপি সুযোগ্য আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ সাহেব উপস্থিত হয়েছেন। উনি আলেম ওলামাদেরকে অনেক মহব্বত করেন। আমরা আমাদের জনপ্রতিনিধি সকলকে দাওয়াত করেছি, অনেকে ব্যস্ততার কারণে এসেছে, অনেকে আসতে পারেন নাই। সকলের সাথে আমাদের ভালোবাসার সম্পর্ক আছে। তো হযরতের বয়ানের আগে আপনাদের সাথে একটু সালাম বিনিময় করবেন অধ্যাপক মামুন মাহমুদ সাহেব, আলহাজ অধ্যাপক মামুন মাহমুদ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিদ্ধিরগঞ্জ ইমাম ঐক্য পরিষদের উদ্যোগে আজকের এই waz mahfil এর সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, যিনি আপনাদের সামনে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন, আল্লামা নুরুল ইসলাম মণিপুরী সাহেব। আমরা সবাই ওনার বয়ান শুনব। আমি শুধু দাঁড়িয়েছি আপনাদেরকে সালাম দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হয়তো আমাকে চেনেন, আমি অধ্যাপক মামুন মাহমুদ, নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক। আগামীকাল আমাদের একটি জনসভা আছে নারায়ণগঞ্জে, সেই জনসভা নিয়ে আমি ব্যস্ত। সেই জনসভার সভাপতিত্ব করব আমি এবং আমাদের প্রধান অতিথি উপস্থিত আছেন জনাব মির্জা আব্বাস ভাই। মির্জা আব্বাস সাহেবের ওই জনসভায় আপনাদেরকে আমি দাওয়াত দিলাম। যেহেতু আমি একটা দল করি, আপনারা ওয়াজ শুনতে এসেছেন, এটি একটি সুন্দর পরিবেশ। তারপরেও এখানে যেহেতু আমি আজকে একটু দাঁড়িয়েছি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। আমাদের আগামীকালের জনসভায় আপনাদেরকে এই জন্য দাওয়াত দিলাম যে রাজনীতি ছাড়া তো আর একটা দেশ চলবে না। রাজনীতি লাগবে, নির্বাচিত সরকার লাগবে এবং নির্বাচিত সরকারের মাধ্যমে গণতান্ত্রিক পন্থায় দেশ চলবে। তো আগামী নির্বাচনটা বিএনপি কিভাবে দেখতে চায় এবং নির্বাচনের পরে যদি জনগণ বিএনপিকে ভোট দিয়ে নির্বাচিত করে, তাহলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গিয়ে কিভাবে দেশ পরিচালনা করতে চায় সেই বিষয়ে আমরা সেই জনসভায় আপনাদের সামনে বক্তব্য রাখবে আমাদের প্রধান অতিথি জনাব মির্জা আব্বাস ভাই এবং আমরা স্থানীয় সেগুলো আপনাদের জানা প্রয়োজন, যাতে আপনাদের এবং আমাদের মধ্যে কেউ কোনো বিভ্রান্ত সৃষ্টি করতে না পারে। যে মুফতি বশিরুল্লাহ সাহেব সুন্দরভাবে বলছিলেন, ওনার প্রতিটা কথার সঙ্গে আমি একমত পোষণ করি যে বাঘের হাত থেকে বেঁচে গিয়ে কসাইয়ের হাতে পড়ে গেছে অথবা ডাকাতের হাতে পড়ে গেছে, সেরকম যাতে আবার না হয়, এটাই জনগণের প্রত্যাশা। জনগণ সেরকম একটা শাসন ব্যবস্থা দেখতে চায় এবং আমরা আমাদের দল থেকে সম্পূর্ণভাবেই আমরা 31 দফা রাষ্ট্র মেরামতের যে ঘোষণা দিয়েছি, সেখানে স্পষ্টভাবে এই বিষয়ে বলা রয়েছে যে আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে কিভাবে দেশ পরিচালনা করবে। আমরা আগেই প্রতিশ্রুতি দিচ্ছি যে এইভাবে দেশ চলবে। তারপরে আপনারা যদি দেখেন যে এই প্রতিশ্রুতি জনবান্ধব, জনগণের কল্যাণে, তাহলে অবশ্যই আপনারা আমাদের পক্ষে সমর্থন দিবেন, এটা আমরা প্রত্যাশা করতে পারি। আমি আর বক্তব্য দিতে আসি না, এখানে জাস্ট সালাম দিতে এসেছি।
আমাকে ক্ষমা করবেন, আমি হুজুরের বয়ান শোনার জন্য হয়তো আমি থাকার ইচ্ছা ছিল, কিন্তু আমি থাকতে পারবো না, আমার ব্যস্ততার জন্য আমাকে চলে যেতে হবে, সেই জন্য আমাকে ক্ষমা করবেন। আপনাদের সবাইকে আবারও সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বহু শুকরিয়া।